ভার্চুয়াল লাইফে আর কিছু হোক বা না হোক, জন্মদিনে উইশ করাটা কিন্তু কখনোই মিস হয় না। ফেসবুকে যখন প্রিয় মানুষটির জন্মদিনের নোটিফিকেশন আমরা পাই, তখন তার ফেসবুক আইডিতে এবং ইনবক্সে গিয়ে আমরা তাকে ছোটোখাটো একটি ভিডিও ক্লিপ বা অডিও ক্লিপ পাঠিয়ে তাকে আমরা উইশ করে থাকি। তবে এই উইশ করার প্রসেসটি যদি একটু ভিন্ন রকম হয় তাহলে কেমন হয়? আপনারা দেখছেন Technical 0.1 YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে।
এখন আসল কথায় আয়।
আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার বন্ধুর নামে একটি বার্থডে মিউজিক তৈরি করবেন এবং সেটি সেন্ড করবেন। তো ভিডিওটি দুই ভাগে বিভক্ত করেছি। প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের বন্ধুর নামে একটি বার্থডে মিউজিক বা সং তৈরি করবেন, আর সেকেন্ড ধাপে রেখেছি কিভাবে সেটি সেন্ড করবেন। তো ভিডিওটি অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি কেউ মিস করবেন না। এখন আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি যদি আপনার বন্ধুর নাম দিয়ে একটি birth day song বানাতে চান তাহলে অবশ্যই একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। সেই জন্য আপনার একটি ব্রাউজার ইউজ করতে হবে। আমি গুগলটা ইউজ করছি। তো সার্চ বারে আপনি লিখবেন one happy birthday. One happy birthday যখন লিখবেন তখন প্রথমে একটি ওয়েবসাইট আপনাদের মাঝে খুলে যাবে। তো এই ওয়েবসাইটটি দিয়ে এখন আমি একটি birth day song তৈরি করে আপনাদের দেখাবো। জাস্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এটার ইন্টারফেসটা ঠিক এরকম হবে। তো এখানে উপরে লেখা আছে ফাইন্ড your name, অর্থাৎ যেই নাম দিয়ে আমি বার্থডে সংটা তৈরি করব সেই নামটি এখানে জাস্ট বসিয়ে দেবো। তো এখানে আমি আমার নিজের নামই বসিয়ে দিব। নামটা লেখার পর এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে একটু দেখতে পারবেন এখানে অনেকগুলো নাম এখানে শো করছে। তো এখান থেকে আমি আমার নামটা বেছে নেব। তো নামটির ওপর এখন জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা গানটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটা যদি আমি শুনতে চাই তাহলে এখানে প্লে আইকন আছে, এই প্লে আইকনে ক্লিক করে আমি আমার গানটি শুনতে পারবো।
Happy birthday, Shahin. Happy, happy birthday. Happy birthday, Shahin. Happy birthday.
তো বন্ধুরা শুনতে পেয়েছেন আমার নাম শাহিন, আর এই শাহিন নামে একটি চমৎকার happy birthday গানটা অটোমেটিকলি আমি তৈরি করে ফেলেছি। এখন এটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড একটি আইকন আছে, জাস্ট এই ডাউনলোড আইকনে আমি ক্লিক করব। ডাউনলোড আইকনে ক্লিক করে একটি ছোট্ট কাজ করতে হবে। এখানে একটি ক্যাপচা আছে, আমি দেখে দেখে জাস্ট ক্যাপচাটি পূরণ করে ফেলবো। পূরণ করার পর এখান থেকে জাস্ট আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর আমাদের গানটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়েছে এবং সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো এই গানটি কীভাবে আপনারা মেসেঞ্জারে পাঠাবেন আপনার বন্ধুকে এবং উইশ করবেন। বন্ধুরা মেসেঞ্জারে কিন্তু সরাসরি অডিও ক্লিপ পাঠানো যায় না, সেই জন্য আপনাকে একটি ছোট্ট ট্রিক্স আমি বলে দিই। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের মাই ফাইলে। মাই ফাইলে চলে যাওয়ার পর অডিও অপশনে গিয়ে আপনি গানটির উপর ট্যাপ করে ধরে রাখবেন। তারপর শেয়ার নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে অটোমেটিকলি মেসেঞ্জার অপশনটি এসে যাবে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। তো এখন আপনি আপনার বন্ধুর নামটি লিখবেন, লেখার পর সার্চ দিবেন। তারপর এখানে সেন্ড অপশন আছে, আপনি জাস্ট সিম্পলভাবে সেন্ড করে দেবেন। তো এখন আমরা দেখব আমাদের অডিও ক্লিপটি সেন্ড হয়েছে কি হয়নি। তো দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আপনার যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয় আমার চ্যানেল থেকে আপনি কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে এনেবল করে দেবেন আমাদের লেটেস্ট technology related ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং অবশ্যই আপনার সমস্যা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার সমস্যার সমাধান করার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।